إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك। কাবিল বলতেছে হাবিল রে ভাই, তোমার সাথে তো আমি কোনোভাবেই পারলাম না, কোরবানি দিলাম এটাও তোমার পক্ষেই গেল, আব্বাও তোমার পক্ষে, আম্মাও তোমার পক্ষে, আল্লাহও তোমার পক্ষে। কালা লা আকতুলান্নাক, আমি তোমার এখন হত্যা করবো, নাউজুবিল্লাহ, মেরে ফেলবো। ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমার একা একা পাইছি এখন, তোমারে মারলেই আমার সব ঝামেলা শেষ, নাউজুবিল্লাহ। কালা লা আকতুলান্নাক, তোমাকে আমি হত্যা করব। এখন দেখেন, এই কথা যখন ভাই ভাইয়েরে বলছে, দুইজনই তো আর তো কেউ এখানে নাই, এখন কি বলবে হাবিল? সে তো আল্লাহ ভীরু, আল্লাহকে বিশ্বাস করে, সে একটা সুন্দর উত্তর দিছে যে তুমি আমাকে হত্যা করবা করো, এটা কোনো আমার সমস্যা নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তবে যাই না রাখো, আল্লাহ তো সবার কুরবানি কবুল করে না, আল্লাহ তো কুরবানি কবুল করে যারা আল্লাহকে ভয় করে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি, আল্লাহর ভয় আছে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর জন্যই কুরবানি করে। তুমি তো কুরবানি করছো বউ পাওয়ার লাগে, সুন্দরী বোন পাওয়ার লাগে, বিবি পাওয়ার জন্য, আর আমি তো সুন্দরীটা পাওয়ার জন্য করি নাই, আমি কুরবানি করছি আল্লাহ রাজি খুশি করার জন্য। সুবহানাল্লাহ। আমার বিধান যদি হয় কালোটা, আমি কালোটাই করবো, অসুবিধা কি, আমার তো কোনো বাধা নাই। তাহলে আমি কোরবানি করেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর তুমি কিসের জন্য কোরবানি করছো? সুন্দরী বউ। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো মুত্তাকিনদের কুরবানি কবুল করবে, সবার কুরবানি তো আল্লাহ কবুল করবে না। মুফাসসিরিনে কেরাম বলেছেন যে এই কথাগুলো আল্লাহ তাআলা এই আদম নবীর হাবিল কাবিলের কথা কোরআনে কেন উঠাইলেন? কত বছরের আগের কথা এটা কোরআনে তাদের কথা উঠায় দেওয়া হলো। আল্লাহ তাআলা মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যা করেছেন যে এই হাবিল কাবিলের কথার ভিতরে 100% সত্যতা আছে এবং কুরবানি তারটাই কবুল হয় যে আল্লাহর জন্য করে। কথা ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? কথা ঠিক না বেঠিক? এই জন্য এই কথাগুলো আল্লাহ তাআলা উঠাই দিয়েছেন কোরআনুল কারীম। এখন হাবিল বলতেছে যে ভাই, তুমি যত ওয়াজ নসিহত করো কাম হবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তুমি তো বলতেছো নিশ্চয়ই যারা মুত্তাকি, আল্লাহ ভীরু, যারা পরহেজগারী, এদের তো কুরবানি কবুল হয়। আচ্ছা, কুরবানি তো কবুল হইছে হইছেই, এগুলো আমি মানি না, আমি তোমার এখন হত্যা করব।
এরপরেও হাবিল তাকে ছোট ভাই তো বুঝাইতেছে সুন্দর করে, শোনো আরো কিছু উপদেশ কথা বলেছে। এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে উল্লেখ করেছেন যে হাবিল কাবিলকে ডাক দিয়ে বলল যে ভাই, আমি তোমারে কোরআনের ভাষায় আমি তোমাকে যে কথাটা সত্য এটাই বলছি যে কোরবানি আল্লাহ তাআলা সবারটা কবুল করে না, আল্লাহর জন্য যে কোরবানি করে তারটাই কবুল করে। মুত্তাকি ছাড়া, আল্লাহর ভয় ছাড়া, আল্লাহর জন্য ছাড়া কারো কোরবানি আল্লাহর কাছে গ্রহণ নাই। তুমি বউ পাওয়ার জন্য করছো, আমি আল্লাহকে পাওয়ার জন্য করছি, এই জন্য আমারটা কবুল করছি। এরপরে যদি আমার হত্যা করো আমার কোনো অসুবিধা নেই। তবে যাই না রাখো, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করার জন্য লিতাকতুলানি, তোমার হাত যদি আমার দিকে অগ্রসর করো, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, আমি কিন্তু তোমারে মারবো না, আমি কিন্তু তোমার দিকে হাত আমার বাড়াবো না। তুমি যদি আমাকে মারার জন্য, তুমি আমার ছোট ভাই, তুমি আমাকে হত্যা করার জন্য আমার দিকে অস্ত্র বা হাত অগ্রসর যেটাই করো না কেন, আমি কিন্তু মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, আমি কিন্তু তোমার দিকে আমার হাত অগ্রসর করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো বিশ্ব জগতের প্রতিপালকের মালিককে আমি ভয় করি, আমি তোমার মৃত্যু দেখে আমি ভয় করি। হাবিল কি বলতেছিলেন? ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি ভয় করি আল্লাহকে, রাব্বুল আলামিন, যিনি বিশ্ব জগতের মালিক। সুবহানাল্লাহ। তুমি আমাকে মারলেও আমি তোমার দিকে মারার নিয়ত করবো না, হাতও বাড়াবো না, তুমি মারো অসুবিধা নেই। এরপরে হাবিল আরো কাবিল রে কয়েকটা কথা বলছে, সেটা আল্লাহ তাআলা 29 নাম্বার আয়াতে উল্লেখ করেছেন। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউজ জালিমিন। আল্লাহ তাআলা বলতেছেন, হাবিল যে কথাটা ছোট ভাইকে বলেছিল কাবিল রে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক, হে কাবিল, আমি তো চাই আমার জীবনের সমস্ত গুনাহ আর তোমার জীবনের সমস্ত গুনাহ, ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি মালিক হইয়া তুমি জাহান্নামের অধিবাসী হও। আমাকে হত্যা করলে আমার জীবনের সমস্ত গুনাহ তুমি ভার নিবে এবং তোমার জীবনের যত গুনাহ তোমাকে ভার নিতে হবে। তাহলে আমার গুনাহ যদি মাফ হয়ে যায়, আমার গুনাহ যদি তুমি বহন করো, তাহলে আমার হত্যা করলেও আমার কোনো সমস্যা নেই। ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি তো জাহান্নামী হয়ে যাবে, আগুনের অধিবাসী হবে, নারের অধিবাসী হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউয যালিমিন। হাবিল কাবিলরে বলে, যারা অত্যাচারী জুলুম করে এদেরকে আল্লাহ তাআলা এইভাবে পুরস্কৃত করে, অর্থাৎ জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে পুরস্কার করে। যারা অত্যাচারী জুলুমকারী, যারা একজন আরেকজনের সব অযথা হত্যা করবে, চাপায় দিবে, দোষ চাপায় দিবে, হাবিল বলতেছে, ভাই দেখো, আল্লাহ তাআলা কিন্তু এদেরকে, জালেমকারীদেরকে এইভাবেই তার দৃষ্টান্ত, তার পাওনা, তার জাযা প্রতিফল দিয়ে দিবে। কিন্তু আল্লাহ তাআলা বললেন, এত ওয়াজ করার পরেও কাবিলের মন নরম হয় নাই, তার দিলের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে। ফাতাওয়াআত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। ফাতাওয়াআত লাহু নাফসাহু, নফস, তার নফস, তার দিল, তার আত্মা তাকে উদ্বৃত করলো, তাকে উৎসাহ দিল কাতালা আখিহি, ভাইকে হত্যা করার জন্য। তার নফস তাকে কুমন্ত্রণা দিল, তাকে উৎসাহ জাগায় দিল, শয়তান জানায় দিল যে যাও তুমি তোমার ভাইকে হত্যা করো। আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন যে কাবিলের অন্তর, তার নফস তাকে ভাই হত্যা করার জন্য তাকে উৎসাহিত করলো। ফাকাতালাহু, এরপরে তে ভাইকে হত্যা করে ফেলাইলো। ফাসবাহা মিনাল খাসিরিন, হত্যা করার সাথে সাথে সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। খাসিরিনদের অন্তর্ভুক্ত হয়ে গেল। মুফাসসিরিন কেরাম বলেন যে সে কি ক্ষতিগ্রস্তের মধ্যে, এটা কোরআনে নাই, কি ক্ষতিগ্রস্তের মধ্যে সে পড়েছিল। এত ওয়াজ করার পরেও যখন হত্যা করে ফেলাইলো, এটা হাদিসের মধ্যে ঘটনা আছে যে কাবিল মাটির নিচে ডাবা আরম্ভ করছিল, ডাবতে আরম্ভ করছে। সংক্ষিপ্ত আকারে বলি, এই দিক দিয়ে তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যা হয়ে গেছে, সন্তানরা বাড়ি ফিরে না, খুঁজতে খুঁজতে তিনি পাহাড়ের পদদেশে গেলেন। যায় দেখে হাবিল হত্যাকৃত অবস্থায় জমিনে পড়ে আছে, আর কাবিল মাটির নিচে ডাবতে ডাবতে এই গলা পর্যন্ত ডাবছে। আল্লামা ইবনে কুদামা তার তাফসীর কিতাবের মধ্যে লিখছে যে এই গলা পর্যন্ত ডাবছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় যখন এই হালত, এই অবস্থা দেখলেন, দেখার পরে তিনি আল্লাহ কুদরতি পায়ে সেজদার মধ্যে পড়ে গেলেন। এইখানে আরো ঘটনা আছে, পরে কি হইল এই ঘটনা আদম আলাইহিস সালাম তো পরে গেছে, কিন্তু এর মাঝে হাবিলের আরো কিছু ঘটনা এখানে আছে, এগুলো আপনারা জানেন, কোরআনে শুনছেন। এরপরে আল্লাহ তাআলা কাবিল কি করতে আরম্ভ করলো, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি।
কাবিল বিপদে পড়ে গেল যে এখন ভাইয়ের লাশ, ভাইকে হত্যা করলাম, এই লাশ আমি কি করব, এই মরদেহ আমি কি করব? এখন তো আমাদের দেশে প্রক্রিয়া, মরদেহ গুম করার লেগে প্রক্রিয়ার অভাব নাই, কথা ঠিক না বেঠিক? এক এমপি রে মাইরা টুকরা টুকরা কইরা গোস্তের মধ্যে লবণ লাগাইছে, মশলা লাগাইয়া টুল বক্সে ভইরা এটা নিয়ে আলাইছে। আবার 2-3 দিন আগে ময়মনসিংহে এক ছেলেরে মাইরা চার টুকরা কইরা টুল বক্সে ভইরা মনতলা ব্রিজের নিচে আইনা ফেলাইছে, চার টুকরা করে। চাচা, আপন চাচা, অন্য মানুষের না, আপন চাচা, বাইস্তারে এই ঘটনা ঘটাইছে। হ্যাঁ, চাচা বাইস্তা। তাহলে এই প্রক্রিয়া তো অভাব নাই। আর তখন কাবিল তো এই মরা দেহ কি করবে বুঝতেছিল না। হঠাৎ করে আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার নিদর্শন, গুরাবা ইয়াবআসু ফিল আরদ, গুরাবুন অর্থ কাক। আল্লাহ তাআলা দুইটা কাক পাঠিয়ে দিলেন। দুইটা কাক আইসা ঝগড়া করলো, ঝগড়া করে একটা আরেকটারে মেরে ফেললো, একটা আরেকটারে মাইরা ফেলা। আর ওই কাকটা, জীবিত কাকটা মাটি খুইরা, পা দিয়া মাটি খুইরা, গর্ত কইরা এই কাকে ওই মরা কাকটারে ঢাইকা ফেলাইছে। এখন হাবিল কয়, একটা প্রাণী, একটা কাকের এত বুদ্ধি, আর আমি একটা